দিন ধরে রিকোয়েস্ট করছিলে যেই প্রোডাক্টটার রিভিউ করার জন্য, সেটা কিন্তু আলটিমেটলি আমি নিয়ে চলে এসেছি। আর স্পেশালি এই ভিডিওটা বিপাশা আর সাগরিকার জন্য, ওরা বারবার আমাকে বলেছে যে আমাকে রিভিউটা দিও কিন্তু। সো নবকুন্তল আমি এক সপ্তাহ ইউজ করেছি। আমি কিন্তু এই ভিডিওটাতে সব কিছু বলবো প্রপার ওয়েতে, কীভাবে ইউজ করবে, কতক্ষণ রাখবে। আমি অনেক রকমের টেস্ট করে তারপরে কিন্তু তোমাদের আজকে এই রিভিউটা আমি দিচ্ছি। ফার্স্ট অফ অল নবকুন্তল যেভাবে ইউজ করবে সেটা আমি বলি। আমি যেটা করি সেটা তোমাদেরকে বলছি, দাঁড়াও এক সেকেন্ড। হ্যাঁ, আমি যেটা করি সেটা আমি তোমাকে বলছি। আমার কাছে এটা একটা আগের ময়শ্চারাইজার ছিল বা কিছু একটা ছিল, সো জেল ছিল। সো আমি এরকম একটা যাটুকুনি ছিল এটা পড়ে গেল, তো এর মধ্যে আমি নিয়ে নিই, ঠিক আছে। এটা পুরো ক্লিন একটা জিনিস, তো তোমাদের যাদের আর কি ময়শ্চারাইজার শেষ হয়ে যাবে এরকম কিন্তু কৌটোটা রেখে দাও। সো সেটাতে আমি একদম অল্প কোয়ান্টিটিতে নবকুন্তল নিই, যা দেখাচ্ছি দাঁড়াও। এই যে আমি এইটুকুনি নিয়ে নিয়েছি, ঠিক আছে, এইটুকুই লাগে, এর থেকে বেশি কিন্তু লাগে না। তোমরা যেটা করবে সেটা হলো গিয়ে এরকম প্রথমে আগে চুলটা আঁচড়ে নেবে। প্রথমে চুলটা প্রপার ওয়েতে এরকম করে আঁচড়ে নেবে, প্রপার ওয়েতে, ঠিক আছে। চুলটা আঁচড়ে নিয়ে তোমরা এরকম করে একটুখানি দেখো, বোঝাও যাচ্ছে না হাতের মধ্যে রয়েছে। আমি এক্ষুনি স্নান করেছি তো আমি পুরোটা লাগিয়ে দেখাচ্ছি না, এরকম করে করে আস্তে আস্তে পার্টিশন করে করে লাগিয়ে নেবে। নিয়ে নেওয়ার পরে পুরো চুলটাতে এরকম পুরো মাথাটাতে লাগিয়ে নেবে। আমি একটুখানি জাস্ট ডেমো হিসেবে দেখাচ্ছি। তারপরে হাতের মধ্যে, তারপরে যেটা বেঁচে থাকবে বাকিটা হাতের মধ্যে, যেরকম তেল হাতের মধ্যে লাগে, মানে মাসাজ করার দরকার নেই, এরকম করে লাগিয়ে পুরো চুলে কিন্তু এরকম করে ইউজ করে নেবে। এবারে আমি যেটা করেছি সেটাই আমি কি কি করেছি আমি বলছি। আমি তো প্রথমত রাত্রিবেলা লাগিয়েছি, রাত্রিবেলায় লাগিয়ে তারপরের দিন সকালবেলা ঘুম থেকে উঠেই পুরো ধুয়ে ফেলেছি, একটা এরকম করে করেছি। আমি এটাকে এটার প্রথমেই বলে দিই যে তোমরা যারা একদম এক্সাইটেড ভালো কি মন্দ সেটা আমি বলে দিই, it is a really good product, মানে ভীষণ ভালো প্রোডাক্ট। কি বলবো, আমি জিমে যাচ্ছিলাম, আমি বুঝতে পারছিলাম না যে আমার মাথাতে কিন্তু খুশকি হচ্ছিলো, কারণ ঘামটা জমে যাচ্ছে আর এখন শীতকাল, আমি একদিন ছাড়া ছাড়া শ্যাম্পু করছিলাম, সো আমার ইচিং স্ক্যাল্প হয়ে গেছিলো। সো আমি এটা ইউজ করার পরে পুরো এত সুন্দর হয়ে গেছে চুলটা, মানে কি বলবো, মানে এখন আমি আজকে আমি কালকে রাত্রেবেলা মাখিনি, বাট অলদো মানে এই সপ্তাহটা আমি খুব একটা টাইম পাইনি এটা মাখার, আগের সপ্তাহে পুরোটা মেখেছি আমি, পুরো চুলটায় একটা স্ট্রেট ভলিউম এনে দেয়, তোমার কাছে চুলটাতে একটা স্ট্রেট করে দেয়, একটা স্মুথ গ্লসি একটা ব্যাপার এনে দেয়। আমি অনেক ধরনের কিছু করে দেখেছি। প্রথমে তো আমি বললামই যে স্নান করে জিমে গিয়ে এসে স্নান করে ফেলেছি, সরি আগের দিন রাত্রিবেলায় লাগিয়েছি, তারপর জিমে গেছি, গিয়ে তারপরে বাড়িতে এসে স্নান করেছি, করে এটা দেখেছি। আরেকটা যেটা করেছি, রাত্রিবেলায় লাগিয়েছি, দুপুরবেলায় বাড়িতে গিয়ে দুপুরবেলা স্নান করেছি, কেষ্টপুরের বাড়িতে গিয়ে দুপুরবেলা স্নান করেছি, সে তখনও এটা সেম ভালোই কাজ করেছে, কোনো রকম কোনো সাইড এফেক্ট দেয়নি, ভীষণ ভালো প্রোডাক্ট। চুল পড়া ডেফিনেটলি বন্ধ করবে, বাট অনেস্টলি আমি বলবো কেশশ্রী is best. তোমরা মানে আমি যদি অফিসে যেতাম, আর আমার কাছে মানে অফিসে গেলে সত্যি কথা বলতে কেশশ্রী মাখার টাইম হয় না, I know that fact. তো তোমাদের জন্য এটা কিন্তু ভীষণ ভালো, মানে কি বলবো, তোমরা যদি তেল নাও লাগানোর সময় পাও, এইটা অবশ্যই লাগিও। একটু এক্সপেন্সিভ প্রোডাক্ট, কত 465 টাকা দাম, 465, কিন্তু এটা এক চামচ নিলে আমার পুরো মাথায় হয়ে যায়। যাদের বড় চুল তাদের তো অবভিয়াসলি বড় লাগবে, বাট আমার এক চামচ নিলে হয়ে যায়। দেখো এক সপ্তাহ ইউজ করছি, আমার এইটুকুনি শেষ হয়েছে, এতটা ছিল এইটুকুনি শেষ হয়েছে। সো তোমাদের আরামসে 2.5 থেকে 3, 2.5 মাস তো আমার চলেই যাবে, নো ডাউট। সো একটু expensive product but worth it. তোমরা যাদের তেল মাখার সময় নেই, ইভেন ওরা বলছে যদি তোমাদের একদমই সময়ের অভাব হয় মাথায় লাগাও, আধ ঘন্টা পরে কিন্তু ধুয়ে ফেলতে পারো। আমি তো বললামই যে ওদের যে পাউডার শ্যাম্পুটা রয়েছে সেটা তো আমি ইউজ করছি না, আমি অন্য একটা শ্যাম্পু দিয়েছি। ইভেন আমি এটাও দেখিয়েছি যে কন্ডিশনার লাগাইনি, সিরাম লাগাইনি, শুধু শ্যাম্পু দিয়ে ধুয়েছি, তবুও চুলটা এত সফট ছিল, মানে একদম সফট ফিলিং এনে দিয়েছে চুলের মধ্যে। তো তোমাদের যারা অফিসে যাও তাদেরকে বলবো তোমরা এটা একদিন মানে এটা লাগাবে একদিন ছাড়া একদিন, 3 দিন লাগাবে সপ্তাহে। আর যদি পসিবল হয় যেদিন কেড়ে রবিবার সেদিন কেড়ে কেশশ্রী লাগাও। এর থেকে ভালো আর হেয়ার কেয়ার রুটিন কিছু হতে পারে না, বা মানে উইদিন বাজেট, স্পা করতে যেতে হবে না, স্যালনে এক গাদা পয়সা দিতে হবে না, যারা ক্যারাটিন ট্রিটমেন্ট করো এত কিছু করো কিছু দরকার নেই, জাস্ট এটা ইউজ করো, স্পা করারও দরকার নেই। সত্যি কথা বলতে এটা একদম স্পায়ের মতন কাজ করে। I just love this product. আমি কেন কেশশ্রীর সাথে কিনিনি আমি এখন রিগ্রেট করছি। Just go for it, খুব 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 ভালো প্রোডাক্ট, অবশ্যই কেন। তোমরা যাদের একটুখানি অ্যালার্জেটিক স্কিন রয়েছে তাদের জন্য আমি বলবো যে কোনো প্রোডাক্ট ইউজ করার জন্য প্যাচ টেস্ট করে নেওয়া খুব ভালো। তো তোমরা প্রথমে একটু ছোটো কেনো, ছোটো কিনে দেখো যদি তোমাদের ভালো লেগে যায়, কারণ এগেইন ডিফারেন্ট পার্সনের জন্য সব প্রোডাক্ট আলাদা আলাদা কাজ করে। যদি আমার জন্য ভালো লেগেছে, that's doesn't mean যে তোমাদের জন্য ভালো লাগবে, বাট অবশ্যই এটা আমার রিভিউ, আমি এটা পেয়েছি, that's why আমি তোমাদের বলছি। তোমাদের জন্য খারাপ হতেই পারে, সবার জন্য সব প্রোডাক্ট স্যুট করে না। তো আগে অবশ্যই যা কোনো নতুন প্রোডাক্ট ইউজ করার আগে কিন্তু প্যাচ টেস্ট করে নিও, তারপরে কিন্তু ইউজ করো। সো আমার জন্য ভীষণ ভালো কাজ করেছে। আর যদি আমার চ্যানেলটা ভালো লাগে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো কেমন লাগলো এই প্রোডাক্টটা, আর কিছু যদি কোয়ারি থাকে অবশ্যই কমেন্টে মেসেজ করো, তোমাদের কমেন্টের তো আমি মানে রিপ্লাই করি। আর পেলে যদি যারা কমেন্ট করো, যেরকম বিপাশা, সাগরিকা, ওরা রেগুলারলি কমেন্ট করে, সাগরিকা তো করেই, সো তোমরাও কিন্তু কমেন্ট করো, আমার ভীষণ ভালো লাগবে। চলুন টাটা বাই, পরে আর একটা রিভিউ নিয়ে চলে আসবো।
বলতে ভুলে গেছি, যেটা মানে খুবই ইম্পর্ট্যান্ট একটা ব্যাপার, যখনই আপনারা নবকুন্তল ইউজ করবেন প্রথমে তো আপনারা হেয়ারটা ব্রাশ করে নেবেন। নবকুন্তল লাগানোর পরে কিন্তু আর চুলটা কোনো রকম কোনো ব্রাশ করবে না, কোনো কিছু দিয়ে ঘষবে না, জাস্ট লাগিয়ে ছেড়ে দেবে। So this is the way, যেটা আমি পয়েন্টটা মেনশন করতে ভুলে গেছি, সো এটা আমি আর কি পরে বলে দিচ্ছি। আপনারা যখনই নবকুন্তল লাগাবেন আগে হেয়ার ব্রাশ করে নেবেন, তারপর নবকুন্তল লাগাবেন, তারপর আর চুলে কিন্তু কোম করবেন না। So this is the tips.